আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরমান। এ হলো আমার ভৈরব শহরের কিছু অংশ। এখানকার জায়গা অনেক সুন্দর। চাইলে আপনারা ঘুরতে আসতে পারেন আপনাদের পরিবার নিয়ে। এখানে তিনটি সেতু একসাথে আছে। এই সেতুর নাম হলো সৈয়দ নজরুল ইসলাম সেতু। ভৈরব আশুগঞ্জ অবস্থিত। চাইলে আপনারা পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘোরার জন্য। এই ব্রিজটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কে অবস্থিত।